আমাদেরকে এক মাস রোজা রাখতে হবে না। ওরা হরিণটাও মারছে, দুটা বাচ্চাও মেরে ফেলছে। মাসখানেক পর নোয়াখালীর হুজুর এলাকায় ঢুকছে, তো সবটি চেহারা আগের থেকে আরো কম বলে। চিন্তা করলো, রোজা রাখলে মানুষ একটু দুর্বল হয়, চেহারায় নূর তৈরি হয়, এর অবস্থা এমন কেন? আপনারা কি রোজা রাখেন নাই? কয় হুজুর রমজান আসছিল, পিঠে মেরে ফেলছে, এমন সাধনা করা যায় নাকি? হাজরিন, রমজান তো মেরে ফেলার কোনো ইবাদত নয়, বরং এটা আমার আল্লাহ রেজামন্দি হাসিলের ইবাদত। আল্লাহ এই ইবাদতের ভিতরে তাকওয়া রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য আমি সিয়াম সাধনাকে ফরজ করে দিলাম, যেইভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছিল, যাতে তোমরা খোদা ভীতি তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াত থেকে বোঝা যায় মাহে রমজানের রোজা নতুন কোনো ইবাদত নয়। আল্লাহ পাক এই উম্মতের জন্য নতুন কোনো বিধান হিসেবে দেননি। বোঝা যায় আমাদের পূর্ববর্তী যেই নবীরা ছিলেন, ঈসা, মুসা, ইব্রাহিম, নূহ, দুনিয়ার সকল নবীদের জন্য এই বিধানটা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্ববর্তী নবীরা যেইভাবে রোজা রেখে আমার আল্লাহ রেজামন্দি হাসিল করেছে, তোমরাও মাহে রমজানের সিয়াম সাধনা করে তাদের মতোই ক্ষুধা ভীতি অর্জন করো, আল্লাহ ভীতি অর্জন করো, আল্লাহকে বুঝার চেষ্টা করো। তার মানে বোঝা যায় আল্লাহ রোজার ভিতরে ক্ষুধা ভীতি রেখে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেয়ার হাজিরিন, আসলে একটু মেডিকেল তথ্য নেই। আমার আল্লাহ পাক এই দুনিয়া সৃষ্টি করেছেন, আমাদের তৈরি করেছেন, আমাদের পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক শয়তানও সৃষ্টি করেছেন। যদিও শয়তান দুই চোখে দেখা যায় না, তারপরেও আমরা বিশ্বাস করি শয়তান দুনিয়ার বুকে আছে। আমরা বিশ্বাস করি এই জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকে বলেছেন, হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তে ঢুকে আর রক্তে রন্ধ্রে প্রবাহিত হয়। শয়তান আমাদের দেহে ঢুকে, এটা বিশ্বাস করে?
বিশেষ করি।
কারণ শয়তান আল্লাহর কাছে বলেই এসেছে যে আমি মানুষের রক্তে রন্ধ্রে ঢুকবো, তার হৃদয়ে বসে তাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ফেলবো। যদিও মেডিকেল সায়েন্স এটাকে কতটুকু বিশ্বাস করে জানি না, কারণ অনেকে আছে যা দেখে না তা বিশ্বাস। তারা তথ্য দেয় যে মানুষ যখন খায়, মানুষ যখন খাওয়া দাওয়া করে, তার ভিতরে ফ্যাট সেল তৈরি হয়। মানুষের শরীরে কোষ আছে, কিছু কোষ আছে উপকারী কোষ, আবার কিছু কোষ আছে ক্ষতিকর কোষ। এই যে আমরা যে এগারো মাস খাই, খাইতে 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 আমাদের ফ্যাট সেল তৈরি হয়, এই জন্য শরীরও বাড়ে, রোগও বাড়ে। এই জন্য বলে যে রক্তে কোলেস্টেরল হয়, তারপর হার্টের হার্ট স্ট্রোক চর্বির কারণে তৈরি হয়, ক্যান্সার হয়, কত রোগ হয়, দুনিয়া সব রোগ খাবার থেকেই হয়। আর রাসূলুল্লাহ খাবারের ক্ষেত্রে আমাদের কতটুকু সতর্ক করলেন। রাসূলুল্লাহ পেটকে তিনটা ভাগে ভাগ করতে বলেছেন যে পেটকে তিন ভাগ করে খাও, এক ভাগ থাকবে খাবার, এক ভাগ থাকবে পানি, আরেক ভাগ থাকবে খাদ্য। আর আমরা যখন খাই, বাঙালি মানুষ বিশেষ করে উপমহাদেশের মশলা পৃথিবীতে খুব বিখ্যাত, খাইতে বসলে গলা পর্যন্ত যতক্ষণ না যায় খাইতেই থাকি, আর দাওয়াত পাইলে তো কথাই নাই, তিন দিনের খাবার একসাথে খাই। এই খাওয়াগুলো যখন আমাদের বাড়তে থাকে, তখন শরীরে কোষগুলো, যে কোষগুলো আমাদের শরীর যতক্ষণ সাপোর্ট নিবে, ওই কোষগুলো ভালো কোষ, উপকারী কোষ, এরপরে ক্ষতিকর কোষগুলো তৈরি হতে থাকে, রক্তে কোলেস্টেরল তৈরি হয়, চর্বি জমতে থাকে হার্টের দিকে, এরপর একটার পর একটা রোগ বাড়তেই থাকে। পেয়ার হাজরিন, যখন বিজ্ঞান বলেছেন, মেডিকেল বলেন, একজন বিজ্ঞানী, তার নাম সম্ভবত উসুমি, জাপানের বিজ্ঞানী, দুই হাজার ষোলো সালে তিনি এই রোজার উপরে গবেষণা করে নোবেল পেয়েছেন। তিনি বলেছেন মানুষের শরীরে এম এফ জি হরমোন, এটা এক ধরনের খাবার থেকে এই হরমোনটা তৈরি হয়। এরপর যখন এটা বাড়তে থাকে, মানুষের শরীরে যখন এই কোষটা হু হু করে বাড়ে, তখন মানুষের শরীর বুড়ো হয়ে যায়, মোটা হয়ে যায়। তখন মানুষের শরীরে এই এম এফ জি হরমোনটা মানুষকে বিভিন্ন রোগের দিকে ধাবিত করতে থাকে। যখন একটা মানুষ বছরে বিশ থেকে পঁচিশ দিন বারো থেকে চোদ্দ ঘন্টা না খেয়ে থাকবে, ওরা তো রোজার কথা বলে না, ফাস্টিং বলে, যে ওরা যখন একটা মানুষ যখন বছরে বিশ থেকে পঁচিশ দিন বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকবে, তখন তার শরীরের ক্ষতিকর কোষগুলো দুর্বল হয়ে যাবে আর সবল কোষগুলো ওগুলোকে খেয়ে ফেলতে থাকবে। যখন ধরেন পাঁচ সাত ঘন্টা পর আপনার শরীরের ক্ষতিকর কোষগুলো যখন মরে যায়, তখন সবল কোষগুলো আপনাকে আরো পাঁচ সাত ঘন্টা সাপোর্ট দিতে থাকবে। এইভাবে আপনার শরীর থেকে এক মাসে দেখবেন এক থেকে দেড় কেজি ওজন কমে গেছে, শরীরের চর্বি কমে গেছে, রক্তের কোলেস্টেরল কমে গেছে, আপনি অনেক রোগ থেকে অনেকাংশেই মুক্ত হতে থাকবেন। এই গবেষণা করে জাপানের বিজ্ঞানী উসুমি তিনি নোবেল পেয়েছেন। অথচ বিজ্ঞান প্রমাণ করার হাজার বছর আগেই রহমাতুল্লিল আলামিন রোজার উপকারী কথা বর্ণনা করে গেছে। কেমনে? একটা মানুষ যখন বড় হয়, যখন যৌবন প্রাপ্ত হয়, তখন যৌবনের বদ হাওয়া লাগে না? একটা মেয়ের শরীরে যৌবনের বদ হাওয়া লাগে, ছেলেরও লাগে, বিয়ে করতে মনে চায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ওয়ামান লাম ইয়াস্তাতি, যদি কোনো যুবক সমর্থবান না হয় সে বিবাহ করার জন্য, সে ফিজিক্যাল ঠিক আছে, কিন্তু তার একটা বউ চালাবার জন্য যা দরকার এই সমর্থ তার নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সে যেন রোজা রাখে, ইন্নাহু লাহু উইজা, এই রোজাটা তার জন্য নির্বীর্যকরণ হবে। সুবহানাল্লাহ। এখানে আপনি বিজ্ঞান খুঁজে পান না? রহমাতুল লিল আলামিন উসুমি প্রমাণ করার হাজার বছর আগে প্রমাণ করে দিয়েছে যে যখন মানুষের শরীরে ফ্যাট সেলগুলো যখন দুর্বল হয়ে যায়, তখন মানুষ তার কাম বাসনা তাড়না থেকে সে দুর্বল হতে থাকে। এটা তার বিবাহের জন্য সহায়ক হবে। রহমাতুল লিল আলামিন হাজার বছর আগে বলে গেলেন।
শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজাকে বলেছে আস-সাওম, আল্লাহ রসুল বলেছেন আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল। মানুষ যখন যুদ্ধ করে, যুদ্ধে ঢাল ব্যবহার করতে এক সময়, এখন যুগ আধুনিক হয়ে গেছে, এখন ঢালও আধুনিক, যদিও ওগুলো ঢাল হিসেবে পরিচিত নয়, অন্য নাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার বছর আগে আরবের যুদ্ধ যখন দেখতেন, তিনি দেখতেন যোদ্ধারা এক হাতে অস্ত্র আরেক হাতে ঢাল ব্যবহার করত। অস্ত্র ছুড়লে প্রতিপক্ষের অস্ত্রকে প্রতিরোধ করার জন্য তারা ঢাল ব্যবহার করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো ঢাল। কেমন ঢাল? যখন তুমি রোজা রাখবে, আল্লাহকে রাজি ও খুশি করা যখন তোমার উদ্দেশ্য হবে, তখন শয়তান তার হাজার অস্ত্রের একটি অস্ত্র তোমার সামনে দাঁড় করাবে। তুমি রোজাদার, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, সুন্দরী এক নারী তোমার পাশ দিয়ে যাচ্ছে। শয়তান তো চায় তুমি ওই নারীর দিকে তাকাও, গুনাহ করো, কিন্তু রাসূলুল্লাহ বলেছে তখন তুমি বলো যে আনা সায়েম, আমি রোজাদার, তুমি আমাকে পাপের যে তীর ছুঁড়েছ আমি রোজা ঢাল দিয়ে তা প্রতিরোধ করলাম। তুমি একটা নারীর দিকে আমাকে তাকাতে বলছো আর আমি জবাব দিলাম আমি রোজাদার। রোজাদার কখনো পাপ করতে পারে না। আবার আপনি অফিসে বসছেন রমজান মাসে, আমরা দেখেন কেমন ধার্মিক, দাবি তো করি অনেক ধার্মিক, রমজান মাসে আমরা কতটুকু ভালো হই। শিক্ষিত লোক অফিসে বসে রমজান মাসেও ঘুষ খায়। বলছে ভালো মানুষ হতো তাহলে অনেক ঘুষের পয়সা টেবিলের নিচ দিয়ে দিলেও বলতো ভাই দিও না, আমি রোজাদার। কিন্তু তখন আর অফিসার ওইটা আর ঘুষ বলে না, ওটা অন্য কিছু একটা বলে। বেয়া হাজিরি প্রকৃত রোজাদার, সে যদি রোজা থেকে ফায়দা নেয় তাহলে অবশ্যই তার রোজা তার জন্য ঢাল স্বরূপ হবে। পৃথিবীর যে কোনো পাপ তার সামনে দাঁড়ালে সে একটা জবাব দিবে, আমি রোজাদার। রোজাদার কখনো পাপ করতে পারে না।